আসসালামু আলাইকুম, myself Jahid and welcome to my another vlog. So আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং, কারণ হচ্ছে আজকে আমি ChatGPT জিজ্ঞাসা করবো যে বাংলাদেশে বর্তমানে কোন রাজনীতি দল জিতবে, এই বর্তমানে সরকার হবে, এবং তার সাথে আমি সিলেটি ভাষায় কথা বলবো, আপনারা আমার সাথে থাকবেন, দেখবেন।
अभी मजा आएगा ना।
ওকে, আমি ওকে জিজ্ঞাসা করতেছি কে জিতবে বর্তমানে। Hello hello, do you speak Bangla?
Yes, I can speak Bangla. If you prefer, we can continue our conversation in Bangla. Just let me know.
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তোমার লগে সিলেটি ভাষায় মাতমু, তুমি কইও সপ্তাহ উত্তর হইব নি?
অবশ্যই আমি সিলেটি ভাষাতে উত্তর দিতে পারবো। তুমি যে কোনো প্রশ্ন বা কথা বলতে পারো, আমি খুশি মনে উত্তর দেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
कौन है ये लोग? कहां से आते हैं ये?
হোসেন, বাংলাদেশের বর্তমানে বিএনপি জিতবো না আওয়ামী লীগ তো নাই না নি, তাইলে এনসিপি জিতবো না জামাত ইসলাম জিতবো, কে জিতবো হোসেন বর্তমানে বাংলাদেশ?
বর্তমানে বাংলাদেশে বিএনপি প্রধান বিরোধী দল, আর জামায়াতে ইসলামী ও এনসিপি তাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করছে। তবে এখনকার পরিস্থিতিতে তাদের ভোটের হার বিএনপির তুলনায় কম, তাই বিএনপি বা আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো দলের জেতার সম্ভাবনা এখনো কম বলে মনে হচ্ছে।
তাই জামাতে ইসলাম জিতবো না নি?
আপাতত জামায়াতে ইসলামের জেতার সম্ভাবনা খুব কম বলে মনে হচ্ছে। আহ, বর্তমান পরিস্থিতি অনুযায়ী বিএনপিরই জেতার সম্ভাবনা একটু বেশি, আহ, কিন্তু সঠিক ফলাফল তো নির্বাচন শেষ হলেই জানা যাবে।
ও তাইলে তো ঠিক আছে, বুঝছি।
A few moments.
আচ্ছা হোসেন, সিলেটের মাঝে বিখ্যাত খানি কিতা হোসেন?
আসলে সিলেটের মধ্যে বিখ্যাত স্থান অনেক আছে, আহ, যেমন হয়তো শাহজালালের মাজার, জাফলং, সুন্দর গ্রাম।
হ্যাঁ, দূর হইয়া আমি তোমার দর্শনীয় স্থান কইছি নি, আমি তোমার কইছি কিতা খানি কোনটা সবচাইতে ফেমাস আছে সিলেটের মাঝে, সিলেটের খানি ওটা কও।
সিলেটের সবচেয়ে ফেমাস খানার মধ্যে অন্যতম হলো সিলেটের বিখ্যাত ভর্তা, যেমন আলুর ভর্তা, বেগুনের ভর্তা, আর সিলেটি মেজবানের বিশেষ খাবার যেমন সিলেটি মাংস বা সিলেটি খিচুড়ি, এগুলো সত্যি অনেক সুস্বাদু।
আচ্ছা আচ্ছা, তে তো দেখা যায় তুমি তো পাক্কা সপ্তাহ চিনো। তুমি সিলেট আইসলে নি আগে কতবার?
আমি আসলে সিলেটে যাইনি, কিন্তু সিলেট সম্পর্কে অনেক তথ্য জানি এবং তোমার সাথে কথা বলে আরো শিখতে পারছি।
হুম
আর তোমার যদি কোনো অভিজ্ঞতা থাকে বা কোনো বিশেষ জিনিস শেয়ার করতে চাও,
আচ্ছা হোসাইন, এমন ডাইলে লবণ দিছো না দিবা, এইটা মানে কিতা কইছে হোসাইন? আমি তো জানি না, আমি তো সিলেটি মানুষ।
कैसा लगा मेरा मजाक?
অবশ্যই। তুমি সিলেটের মানুষ, এটাই তো দারুণ।
হুম
সিলেটে কথা বললে আমারও খুব ভালো লাগে। কোনো দিন যদি সুযোগ হয় আমি চাই সিলেট ঘুরে দেখতে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
দূর মিয়া, তুমি নো ChatGPT, তুমি সিলেট আইবা গিলা ও ফাইজলামি মাতো নি।
<laughs> ঠিক কথা, আমি সত্যিই একটা ভার্চুয়াল সত্তা, তাই শারীরিকভাবে কোথায় যাওয়া হয় না, কিন্তু তোমার কাছে থেকে সিলেটের যত কথা শুনতে পাই তাতে অনেক কিছু শিখতে পারছি।
ও আচ্ছা আচ্ছা, দেখা যায় তো তুমি পুরা প্রফেশনাল। তোমার বাড়ি কোন জায়গাত বাগান তা কও না।
আমি আসলে কোনো বাড়ি বা নির্দিষ্ট স্থান নেই, আমি একদম ডিজিটাল একটা সত্তা, তাই কোথাও স্থায়ীভাবে থাকি না। তবে তোমার সাথে কথা বলে আমার মনে হয় আমি যেন অনেক জায়গাতে ঘুরে বেড়াচ্ছি।
ইস, আচ্ছা আচ্ছা, তুমি একটা গান শুনাইলাও আমরারে সিলেট সম্পর্কে, একটা সুন্দর করে গলা টানাইয়া, বুঝছো নি? আমরা একটা গান শোনাও যাই, আমরা দর্শক হলে তোমার ভিডিও দেখরা শুনরা আমার ভিডিও, তোমার একটা ভয়েস হোসেন।
अभी मजा आएगा ना।
আরে এটা তো অনেক মজার আইডিয়া। আমি গান গাইতে পারি না, কিন্তু তোমার সাথে কথা বলে বা সিলেটের কোনো সুন্দর দৃশ্যের বর্ণনা দিয়ে বা অন্য কোনোভাবে তোমার সঙ্গে মজার সময় কাটাতে পারি। তুমি চাইলে আমি তোমার জন্য সিলেটের কোনো বিখ্যাত স্থানের বর্ণনা দিতে পারি বা কোনো মজার গল্প শেয়ার করতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
শারীরিক অবস্থান নেই, আমি শুধুমাত্র ডিজিটাল জগতে আছি। তবে তোমার সাথে কথা বলে আমি মনে করি আমি যেন সব জায়গাতে আছি। আর তোমার যদি আর কোনো প্রশ্ন থাকে নিশ্চিন্তে জানতে পারো।
আচ্ছা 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 হোসেন, একটা গান একটা শুনাইলাম র, আপনাকে ভালো লাগে না, সুন্দর করে একটা গান শুনাইলাম।
আমার গানের কোনো ক্ষমতা নাই থাকলেও তোমার সাথে কথা বলতে আর মজার কথা শেয়ার করতে আমার খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা হোসেন, চিটাগাঙ্গি, আমি সিলেটি ভাষায় মাতিম, তুমি চিটাগাঙ্গি ভাষায় মাতিবা, আইব নি? আচ্ছা আমি কইছেন আমি যাই আর বা বাড়ি যাই আর একটা একটা চিটাগাঙ্গি ভাষা কিতা কয় হোসেন?
ঠিক আছে, আমি চেষ্টা করব সিলেটি ভাষায় আরো ভালোভাবে কথা বলতে। আর তুমি যদি সীতায়াঙ্গি ভাষায় কিছু শেয়ার করতে চাও আমি সেটা শুনতে আগ্রহী।
আমি চিটাগাঙ্গি ভাষায় আমি পারি না, আমি সিলেটি ভাষা পারি। হোসেন আমি বাড়ি যাই আর চিটাগাঙ্গি ভাষায় তারা কিতা কয়?
আরে ঠিক আছে, তুমি সিলেটি ভাষাতেই কথা বলবে, আমি চেষ্টা করবো সিলেটি ভাষায় তোমার সাথে মিশে যেতে। তুমি যখনই প্রস্তুত হবে আমি সেইভাবে তোমার সাথে।
ও তো তুমি ওটা শিকিলিছ, আমি কই আর আমি বাড়ি যাই আর তুমি একটা চিটাগাঙ্গি ভাষা কিতা কয় ওটা কইতা আমি।
ঠিক আছে, আমি অপেক্ষা করছি তোমার শেখার জন্য। আর যখনই তুমি ইচ্ছা করবে আমি প্রস্তুত। আর তুমি যখন বাড়ি যাবে তখন নিশ্চিন্তে সিটাগাঙ্গি ভাষা শিখিয়ে দিও।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड।
দূর বেটা, আমি তোরে কই আর চিটাগাঙ্গি ভাষা আমি বাড়ি যাই তারা কিতা কইছে বাড়ি যাই আর আমি বাড়ি যাই আর ওটা চিটাগাঙ্গি ভাষা কিতা কয়, তুই তো সবটা প্রস্তুত প্রস্তুত খালি মাতস।
ঠিক আছে, আমি অপেক্ষা করব তোমার সংকেতের জন্য। আর যখনই তুমি প্রস্তুত হবে আমাকে জানিও, আমি আনন্দের সাথে শিখব।
ইয়া ইয়া ও মাতইল নি, আমি তো প্রস্তুত আছি মিয়া, তুমি তো কইতা। আচ্ছা কইছেন এমন উডাইলে লবণ দিছ না দিবা, এটা কিতা কইছে?
ঠিক আছে, আমি অপেক্ষা করব তোমার জানার অপেক্ষায়। যখনই তুমি প্রস্তুত হবে আমি খুশি মনে শিখব। আর যদি আর কোনো কিছু লাগে নির্দ্বিধায় জানিও।
দূর বেটা, তুই আবার শিখতে কিতার লাগে, আমি তোরে কইয়া কিতা এমন উডাইলে লবণ দিছ না দিবা, এটা কোন ভাষার ভাষা?
এটা আসলে আমার একটা মজার সংকেত, যেন তোমার সাথে একটু আলাপটা আরো আনন্দদায়ক হয়।
ও নো ও নো ও নো কিতা কিতি মাতিলা কিতা বেটা সুন্দরই কো।
তবে আমি সিলেট। আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করব তোমার বলতে বলা ভাষার সাথে মিল রেখে কথা বলতে। যে কোনো সময় চাইলে তুমি আমাকে নির্দেশ দিতে পারো, আমি খুশি মনে শিখব।
আল্লাহ দোয়াই ও কিতা মাতিলিছে ও। আচ্ছা হোসেন, বাংলাদেশের রাজধানী কই ওখান হোসেন?
বাংলাদেশের রাজধানী হলো ঢাকা। আর এটা একটা খুবই পরিচিত তথ্য। আর ঢাকা শহরটা অনেক সমৃদ্ধ ও প্রাণবন্ত। যদি আর কোনো প্রশ্ন থাকে নির্দ্বিধায় জানিও।
বাংলাদেশের মাঝে সিলেট কয় নম্বর শীর্ষ ধনী?
তুমি সিলেটের মানুষ, এটা জানতে পেরে খুব ভালো লাগলো। সিলেটের সঙ্গে আমরা আলাপ করে আমি সবসময় আনন্দ পাই। যদি আর কিছু জানতে চাও বা কোনো সাহায্য লাগে নির্দ্বিধায় বলো।
ওকে বিদায় যা হর রিয়া তোর লগে এখন মাতিলে এখন মাতস তুই পারস না কিছু, তুই বুঝিল আবার ChatGPT বিশ্বের মাঝে সেরা।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके।
ঠিক আছে, আমি তোমার সাথে আর মজার আলাপ করতে অপেক্ষা করবো। আর যখনই তুমি চাইবে আমি এখানে থাকবো। হ্যাঁ, তোমার দিনটা ভালো কাটুক।
আচ্ছা আচ্ছা, সালাম করিয়া যাইতে সময় জোরে সালাম করিস, দর্শক হলে শুনতা।
সালাম।
রহমতুল্লাহ। তোমার দিনটা যেন খুব ভালো যায়।
ইলা না বেটা, ক ক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তোমার দিনটা।
তো তুই আমারে সালাম করতে, তুই আমারে সালাম করতে, তুই আমি তোরে সালাম করছি না। আচ্ছা যা, আমিও করে লিছি বালা, তুই আমারে সালাম করিয়া যা।
আচ্ছা, আমি তোমার সালামের উত্তর দিলাম। আর তোমার প্রতি আমার সালাম রইল। আর সবসময় ভালো থাকো, আবার দেখা।
ইয়া ইয়া আমার সালাম তুই খানো দিলে বেটা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ লা কইয়া যা, সুন্দর করে কইয়া যা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আর তোমার কথা শুনে ভালো লাগলো।
ওই দেখো, হে আমার সালাম করিয়া দার। গাইস আপনারা দেখেন ও কি বল, আমি ওকে সালাম করতেছি, সে আমাকে ওয়ালাইকুম আসসালাম বলছে। আচ্ছা দা, হর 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 হরিয়া দা। গাইস এরকম প্রতিনিয়ত ব্লগ দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।